আমি বেতন পাই মাসে 50,000 টাকা, ঈদ বোনাস সহ আমি মনে করো 1 লাখ টাকা পাবো হায়েস্ট। এরপর আমি কি করবো? তুমি 2 লাখ টাকা চাইলা, আমার কি সংসার নাই? হ্যাঁ, আমার কি মা নাই, আমার বাপ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার বউ নাই?
আছে না, দিতে না কইছি? হ্যাঁ,
তাহলে আগে দিব কই থেকে? আমি 1 লাখ টাকা পাবো।
যা না চৌরাস্তাতে দিবা, ওটা তো দেওয়ার বিষয় আমার না, যেটা কিছু রক্ষণ দিয়ে দিবা। তুমি প্রত্যেক বছর এই নাটকগুলা করো, কইরা কইরা কিন্তু পরে ঠিকই দাও, যখন সংসারে অশান্তি শুরু হয়।
একটা কাজ করো, ঘরে বটি আছে না, বড় বটি না, আমার এখান থেকে দুই চারটে এমনি কাইটটা কিডনি বাই করো, বাই করে এরপর বেটা কাছে বেচা, তারপর তোমার মার্কেট করো।
কি?
কতক্ষণ ধরে কিছু কইতেছি না দেখা, হ্যাঁ আদর করে দেখা, ভালোবাসা দেই দেখা, হ্যাঁ
তোর ভালোবাসার গোষ্ঠী গুলো তুই গায়ে তুলে কি লিগা?
তোর গায়া ফালাইয়া মুরামু কিন্তু তোর ফালাইয়া।
জামাই।
তোর মা বোন আমি টাকা দেবো, 2 লাখ টাকা দেবো।
তুই দিবি, তোর গাড়ে দিব।
আমার গাড়ে দিব, আমার গাড়ে দিব, আমার গাড়ে দিব, হ্যাঁ আমার গাড়ে দিব, আমার গাড়ে দিব না শয়তানের বাচ্চা।
তুই মারছত না, তুই এখন দিয়ে যাবি।
আপনি রুমে যান, ও একটা বডি আনো, কাইনা আমার এনে আমার কাছে।
তোর
এই
দেখছেন,
কি দেখবো?
আপনি বলে 2 লাখ টাকার জন্য আসছেন আপা, আপনার মার্কেটের জন্য 2 লাখ টাকা লাগবে, আপনার আম্মার লাগবো, আপনার বোনের লাগবো, আপনার আব্বার লাগবো, আপনার 14 গোষ্ঠী যারা আছে সবার লাগবে, এই জন্য আমার কাছে 2 লাখ টাকা দাবি করে।
তোর বলছি, তোর বলছি, তোর বলছি আমার 14 গোষ্ঠী 2 লাখ টাকা লাগবো।
দেখছেন দেখছেন দেখছেন
হ্যাঁ,
দেখছেন কেমন থাপ্পড় দেয়,
আখি, এগুলো কি ভদ্রতা?
ও নিজের দোষে নিজে মাইর খায়।
হ্যাঁ, বড় বোনের সামনে তুই জামাইয়ের গায়ে হাত তুলোস,
দেখেন আমি বলে আমার দেশে মাইর খেয়ে।
ওরে না,
দেখছেন?
আর আমি 2 লাখ টাকার জন্য আসছি।
আমি তো বলিনি তুই 2 লাখ টাকার জন্য আসছিস। আমি বলছি আব্বা আম্মা আসতে পারে না, ওনাদের মার্কেট করে তুমি 2 লাখ টাকা দাও।
হ্যাঁ অফিসে গেলাম, দরজা লাগাও,
এই এই অফিসে গেলাম, দরজা লাগাও, বসো এখানে।
দেরি হয়ে যেতেছে অফিসের।
বসতে বলছি, আগে বসো।
অফিস থেকে আইসে তারপর শুনবো।
সব সময় তেরামি তেরামি কি তোমার জীবনেও কমবো না?
তেরামি করলাম কই, অফিসে দেরি হয়ে যেতেছে।
আমিও তো বললাম দরকার আছে।
এই দরকারটা কি রাতে বলা যেত না?
না, এখনই বলা লাগবো,
এমন কি কথা যে এখনই বলতেইব?
অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, বসো।
মেয়ে মানুষের যে কি কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা যে।
এখন তোমার সময় যেতেছে না? হ্যাঁ, এখন যদি তুমি আজ এটা বকবক শুরু করছো, ওই বেটা নেবা, যেটা কইতেছো সেটা মনোযোগ দিয়ে শোনো। ওই যে আব্বুও তো আসতে পারেনি, আম্মু আসতে পারেনি, আমার আপু আসছে। ওদের মার্কেটের জন্য 2 লাখ টাকা দিয়ে দিও। এদের
হ্যাঁ,
ওদের মার্কেট করবো, 2 লাখ টাকা দিয়ে দিও।
আমি এত টাকা কোথায় পাবো?
কোথায় পাবে মানে? নাটক করো। হ্যাঁ,
নাটকের কি হইল?
তুমি কিন্তু গত বছরের মতো কাহিনী শুরু করছো।
আমি বেতন পাই মাসে 50,000 টাকা, ঈদ বোনাস সহ আমি মনে করো 1 লাখ টাকা পাবো হায়েস্ট।
এরপর আমি কি করবো? তুমি 2 লাখ টাকা চাইলা, আমার কি সংসার নাই? হ্যাঁ, আমার কি মা নাই, আমার বাপ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার বউ নাই?
আছে না, দিতে না কইছি? হ্যাঁ
তাহলে আগে দিমু কই থেকে? আমি 1 লাখ টাকা পামু।
জানা চৌরাস্তাতে দিবা, ওটা তো দেওয়ার বিষয় আমার না, যেটা কইছি রক্ষণ দিয়ে দিবা। তুমি প্রত্যেক বছর এই নাটকগুলা করো, কইরা কইরা কিন্তু পরে ঠিকই দাও যখন সংসারে অশান্তি শুরু হয়।
একটা কাজ করো, ঘরে বটি আছে না, বড় বটি না, আমার এখান থেকে দুই সাইডতে এমনি কাইটটা কিডনি বাই করো, বাই করে এরপর বেটা কাছে বেচা, তারপর তোমার মার্কেট করো।
কি এবার এটাই করবো, এবার এটাই করবো। তুমি আমার চিনো না আমি কি করতে পারি আর না পারি? হ্যাঁ
ওরে ডাকাই,
ডাকাত দেখে বিয়ে করো নাই? তুমি জানো যে টাকা লাগবে, তুমি এরকম নাটক করো কেন? সমস্যা কি?
আমার মাফ করে দাও, আমার কাছে এত টাকা নাই।
অক্ষণ তুই টাকা দিবি তারপরে যাবি।
আরে গতবার তো ঋণ করছিলাম, এবার তো ঋণও দেখবো না আমার।
এই জায়গাতে তুই এক পা উঠতে পারবি না টাকা না দিলে। তুই মনে করছ কি? হ্যাঁ
আচ্ছা, আলমারির চাবি তো তোমার কাছে থাকে, তুমি কি দেখছো আলমারিতে টাকা আছে?
আমার এত কিছু দেখার সময় নাই, যেটা বলছো সেটা করবি এখন।
তুমি আমার ঘরের বউ, তুমি কে? তুমি আমার জীবন সঙ্গিনী। তুমি যদি জীবন সঙ্গিনী হয়ে আমার কষ্ট না বুঝো, আমার দুঃখ না বুঝো, তাহলে আমি কই যাবো? হ্যাঁ,
কষ্ট মারাইতেইছ যখন বাপরে দাস, মারে দাস, বাইরে দাস, বোনে দাস, তখন তোর কষ্ট লাগে না? হ্যাঁ ওটা তো প্রতি মাসে মাসে দিতে আসো, তোর জল ভরতাস। আর আমার বাপ মারে বছরে একবার দাস, এতই তোর আগারে ছুটতে যায় না।
আরে আমার ফ্যামিলির তো আমি প্রত্যেক মাসে 5,000 দেই, 4,000 দেই, 2,000 দেই,
ওই স্যার তুই আমার লগে মিশা কথা কইস না। 4000 2000 কত দেস ওটা আমি বালা কইরা জানি।
আমি টাকা পয়সা দিতে পারবো না।
তুই দিবি, তোর গাড়ে দিব, তোর 14 গোষ্ঠী আয় দিয়া যাইব।
ঠিক আছে, আমার সদ্য গোষ্ঠীর কাছ থেকে নিও, তা আমার কাছে নাই,
অক্ষণ বের কর, তুই দিবি অক্ষণ দে।
আমার কাছে টাকা নাই।
সংসারে কিন্তু আলবা যাইস না কয়ে দিতেছি।
আচ্ছা আমি কইছি, আমার কথাটা শুনো, 1 লাখ 50,000 টাকা বেতন, 50,000 টাকা বোনাস, ঠিক আছে?
চাইতেছ কি?
আমি 50,000 টাকা দিয়া দিব তোমারে, তোমার ফ্যামিলির জন্য, হয়েছে তো?
50,000 টাকা দিয়ে গরম পানিও গরম হইব না, আরো ঠান্ডা হয়ে যাইব গা ওটার দাম।
বাবা রে বাবা, মানে তোমার মা বাপ 14 গোষ্ঠী আমার টাকা পয়সা ইনকাম করে দেওয়া যায়।
মার্কেট করার লেগে তোরা টাকা দিব কি লিগা? হ্যাঁ তুই দিবি, তুই বড় মাইয়ার জামাই, তোরে কি লিগা দিব? সারা জীবন দিছে না, যখন দিছে আমার বাপ মা যেটা দিছে এটির নাম নাই, আর তুমি শনি শনি 8 দিন দিয়ে নাম ফুটাই লাইছো না?
কি দিছে তোমার বাপ মা?
কি দেয় নাই তোরে? হ্যাঁ
কোনটা দিছে আমার একটু দেখাও, হাত দিয়ে এই জিনিসটা ওই জিনিসটা ওই জিনিসটা দেখাও, এটা তো দেখাইতে পারবো না।
তুই খোটা দিতাস, তুই খোটা দেস,
খোটা না, খোটা না, খোটা না। আর বিয়ের পর থেকে এই পর্যন্ত আমি দিয়ে গেছি, আমি দিয়ে গেছি।
তুই মাইয়ার জামাই, তোর কর্তব্য আছে, তুই দিবি। দিয়ে আবার কি লিগা খোটা চোখা না ভাঙ্গালাম শয়তানের বাচ্চা, টাকা দে।
নাই টাকা।
এই কি হয়েছে রে? জামাই অফিসে যাবে, তোরা চিল্লাচিল্লি করতেছিস কেন?
আরে আপা বললেন না, আপনার বোন সকালবেলা আমার আটকে রাখছে।
কিছু হয় না এরপর তুমি রুমে যাও, আমি দেখতেছি।
কেন?
কথা কম বলো, যেটা বলছো সেটা করো।
কিছু হয় না তাহলে চিল্লাচিল্লি করতেছস কেন? চামচ ফালানো, জামাই এখানে বসা।
আপা কি বলবো দুঃখের কথা, আমি মাসে বেতন পাই 50,000 টাকা, আর আমার খরচ হচ্ছে 1 লাখ টাকা।
হুম
আর ঈদ আসছে সেটা তো ডবলের ডবলের ডবল হয়ে গেছে গা। আমি বেতন পাই 50,000 বললাম না, বোনাস দিবে 50,000, তাই কত 1 লাখ টাকা।
হুম
1 লাখ টাকা আমি এখন পাবো, কিন্তু ও 2 লাখ টাকার হাত খরচের জন্য চাইতেছে। আমি কই থেকে দিব, চুরি করবো?
লাগলে করবি, যদি বোর খরচ না দিতে পারস তাহলে বিয়া করছিলি কি লিগা? বিয়া না করে হিজলা থাকতে পারলি না?
এই
অক্ষণ দিবি, লাগলে দিবি,
এর লিগে এত খরচ?
আখি, তুই 2 লাখ টাকা দিয়ে কি করবি রে? হ্যাঁ, তোর একলা মার্কেটের জন্য 2 লাখ টাকা লাগবে?
মার্কেটের জন্য লাগবে।
2 লাখ?
আমি বলি কি জন্য চাইছে?
ব্যাগটা মাইরা দিব।
না না, ব্যাগ মারার তুমি কিছু করার নাই, তুমি ব্যাগ মারলেও আমার কিছু করার নাই, কারণ টাকাটা তো আমার দিতে হইব, তাই না?
আচ্ছা দিতে হইবে, এখানে তো কোনো জোর জবরদস্তি নাই। আর তোর হাত খরচার জন্য 2 লাখ টাকা দিয়ে তুই কি করবি?
আপু তুই রুমে যা তো, আমি
আপনি রুমে যান, ও একটা বডি আনো, তাই না আমার এনে
তোর
এই
দেখছেন?
কি দেখবো?
আপনি বলে 2 লাখ টাকার জন্য আসছেন আপা, আপনার মার্কেটের জন্য 2 লাখ টাকা লাগবে, আপনার আম্মার লাগবো, আপনার বোনের লাগবো, আপনার আব্বার লাগবো, আপনার 14 গোষ্ঠী যারা আছে সবার লাগবে, এই জন্য আমার কাছে 2 লাখ টাকা দাবি করছে।
তোর বলছি, তোর বলছি, তোর বলছি আমার 14 গোষ্ঠী 2 লাখ টাকা লাগবো।
দেখছেন দেখছেন দেখছেন
হ্যাঁ,
দেখছেন কেমন থাপ্পড় দেয়?
আখি, এগুলো কি ভদ্রতা?
ও নিজের দোষে নিজে মাইর খায়।
হ্যাঁ, বড় বোনের সামনে তুই জামাইয়ের গায়ে হাত তুলোস,
দেখেন আমি বলে আমার দেশে মাইর খাই।
ওরে না,
দেখছেন
আর আমি 2 লাখ টাকার জন্য আসছি।
আমি তো বলিনি তুই 2 লাখ টাকার জন্য আসছিস। আমি বলছি আব্বা আম্মা আসতে পারে না, ওনাদের মার্কেট করে তুমি 2 লাখ টাকা দাও।
এটাতে কি বুঝা বলেন, আপনি বলেন কি বুঝাইলো?
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, এই চুপ।
কি বুঝাইব?
আব্বা আম্মা কি তোরা বলছে ফোন দিয়া যে আখি আমার 2 লাখ টাকা পাঠাই দে, আমরা 2 লাখ টাকা দিয়ে মার্কেট করবো?
আব্বা আম্মা কেন বলবে? আমি ওনাদের মেয়ে, আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ,
দায়িত্ব আছে। এখন তোর জামাইয়ের ইনকাম যা, তুই তো যেরকম ইনকাম এরকম খরচা করবি না। এখন তোর জামাইয়ের ইনকাম 50,000, তুই 1 লাখ টাকা খরচা করবি কোথা থেকে?
আপা আমার একটা কথা শুনুন, আমি এর বিয়ে করার পরে আপনাদের প্রতি আমার একটা দায়িত্ব বাইরে গেছে গা, অথচ আমার মা বোন ভাই যারা আছে এদের প্রতি আমার কোনো দায়িত্ব নেই। বিয়ের পরে এদের প্রতি আমার দায়িত্ব শেষ, এখন আপনাদের প্রতি আমার দায়িত্ব।
আমাদের প্রতি তোমার কেন দায়িত্ব থাকবে?
উনি বলছে বিয়ে তোমার যেদিন হয়েছে ওই দিন তোমার মা বোন বাপ যা আছে সবার দায়িত্ব শেষ, এখন আমার ফ্যামিলির প্রতি তোমার দায়িত্ব।
দায়িত্ব শেষ, তোর দায়িত্ব শেষ। তুই যে প্রতি মাসে মাসে
দেখছেন দেখছেন
আখে
তা ওই যে কয় দায়িত্ব শেষ, ওই চোরের মতো গিয়ে আমার না জানায় বিকাশে 20,000 30,000 করে টাকা মাইরা তখন
দেখছেন
তো ওর মা বাপরেও দিব না? হ্যাঁ, ও মা কেন?
ওর বাপ মারা দিলে আমার বাপ মারাও দিতে হইব।
তোর বাপ মায়ের কি, তোর বাপ মা কি জন্ম দিছে?
কেন জন্ম দিব? আমার দিছে না?
তোরে জন্ম দিছে, তোর জামাইরে জন্ম দে নাই।
হয়েছে আপু, ওর লাগে এত কথা বলার সময় নয়, অত টাকা দিছে টাকা দিব।
আয় জামাই, তুমি যাও অফিসে যাও।
ওই কই যাইব? ওই খেলে উঠুক না।
আখি তুই কিন্তু এখন বাড়াবাড়ি করতেছিস।
ওঠ,
কতক্ষণ ধরে কিছু কইতেছি না দেখা, হ্যাঁ আদর করে দেখা, ভালোবাসা দেই দেখা, হ্যাঁ
তোর ভালোবাসার গোষ্ঠী গুলো তুই গায়ে তুলি কি লিগা?
তোর গায়া মুরামু কিন্তু তোর ফালাইয়া।
জামাই।
তোর মা বোন আমি টাকা দেবো, 2 লাখ টাকা দেবো।
তুই দিবি, তোর গাড়ে দিব।
আমার গাড়ে দিব, আমার গাড়ে দিব, আমার গাড়ে দিব, হ্যাঁ আমার গাড়ে দিব, আমার গাড়ে দিব না শয়তানের বাচ্চা।
তুই মারছত না, তুই এখন দিয়ে যাবি। তুই শয়তানের বাচ্চা, তোর বাপ
আবার কথা কস, তোর বোন আর তুই একই ঘরে তুইছস, এক মারপেটই তুইছস। তোর বোনের ব্যবহার কত ভালো, কত নম্র, কত ভদ্র। তোর ব্যবহার শুনলে কুত্তায় মনে কর কান্দা দেয়।
তুই যেমন তোর লগে মিলছে মন। তুই কোন দেশের বালা? হ্যাঁ, এ মন্ত্রী মিনিস্টার বলে সেটাও বলে কোন তুই বলে।
আমি তো ফকিরের বলা, গরিবের বলা, আমি অল্প কয় টাকা ইনকাম করি।
তাই তোর বিয়ে করার সময় তালা ছিল না, বিয়ে ক্লিয়ার করছিলি
বিয়া করছি দেখা প্রত্যেক মাসে তো,
অন দিতে তুই প্রত্যেক মাসে মানে? হ্যাঁ, প্রত্যেক মাসে কি দিছ?
প্রত্যেক মাসে তুই খরচ করস না, আমার গলায় পাড়া দিয়া তুই টাকা নাস।
না,
আমি বেতন না পাইলে আমার হাত খরচ দেস মাত্র 2000 টাকা, বাদ বাকি সব টাকা লয়ে যাস তুই।
এটা আমার হক, এটা আমি নিব।
চিন্তা করছেন আপা?
আমি নিব না কে নিব?
চিন্তা করছেন? এটা বলল হক, জামাই ইনকাম করে কষ্ট করে, এটা বলল হক। আব্দুল হকের স্ত্রী উনি।
আব্বা মা কি এই ঘটনা জানে?
যাই যদি বলেন আপা।
তুই যাবি কেমন?
হ্যাঁ, আব্বা মা কি এই ঘটনা জানে?
আব্বা আম্মা জেনে কি করবো?
জানে কি করবো মানে? তুই যে তোর জামাইয়ের এরকম ভাবে জুলুম করতেছিস সেটা কি আব্বু জানে?
আব্বু জানা লাগবো না।
আব্বুর কি কোনোখান থেকে কম আছে?
আমার বাপের কম নাই, আমি তার মাইয়া, আমার একটা ইচ্ছা আছে না, আমি প্রতি মাসে না পারি বছরে একটা ঈদ আসে।
ইচ্ছা আছে, ঠিক আছে, তোর জামাই সামর্থ্য মতো তুই তাদেরকে দিবি। তোরে তো বলে নাই যে জুল জুলুম কইরে তারপরে তুই তাদেরকে দিবি।
আপা আমি বলছি আমি 1 লক্ষ টাকা পামু, 50,000 টাকা দিয়ে দেবো। এটা
এক টাকাও দিবে না। আমার বাবার কি কম আছে? আমার বাপ তোমার কাছ থেকে কি ভিক্ষা নিব? হ্যাঁ, তাহলে তুই কিন্তু আব্বু আম্মুরে জামাইয়ের সামনে ছোট করতাছস।
বিকাল নিব কেন? আমি আমার বাপ মায়ের মার্কেট করে দিব।
না আপা, আমার হয়েছে কি, আমি তো ওই বছরে একবার জাকাত টাকাত দেই, গেলে 50,000 গেলে গেল, আমি এটা মাইন্ড করি না।
তুই কি কিলি? আমার বাপে ভিখারি, তোর তো জাকাত নিতে হইব। হ্যাঁ,
কি করবো কি করবো, আমার সোয়াব হইব দিলে, এর লিগে আমি দিব।
তোর চোপার ভিতরে দিব। তোর বাপ মায় ভিখারি, তোর 14 গোষ্ঠী ভিখারি, দুই দিন পর পর আয় হাত পাততে দেওস না, কে ভিখারি?
আমি তো ভগিনীর বলা, বস্তির বলা।
তারপর কই লিখি লিখা জাকাত দেস, তোর টিনে দিতে পারস না জাকাত?
এখন আমি যে পয়সা কামাই এটার উপরে তো একটা জাকাত ফেতরা এইটা দিয়ে দেবো আমি, ঠিক আছে? বুঝছি? আর আপা শুনেন, আরে এটা তো পাতলা রে, এটা আবার এনে ফালাইছে। আপনার বোন যদি ভালো হয়ে যদি আমার সংসার করতে পারে তাহলে করবো, আর নাহলে আপনি বোন নিয়ে যান আমার সংসার থেকে। আমার ডেলি ডেলি এত অশান্তি ভালো লাগে না।
কে যাইবো আর কে থাকবো, তুই খেলি রাত্রে বাসায়। এরপর আমার সংসার ছেড়ে আমি যাবো কি লিখা? হ্যাঁ,
দেখছেন দেখছেন কত বড় বেদ্য।
কি দেখবো? যা তুই, তুই খেলি রাতে বাসায়।
যাবো না অফিসে, তোর একটা বাসাতে বাইরে বাইরে।
কে আরেকটা হাঙ্গা করবি কি লিখা?
একটা না পাঁচটা করুন, আর পাঁচটা না 10টা হাঙ্গা।
বেশি করতেছিস কিন্তু, ছাড়তে হয়েছি কিন্তু। ভিতরে তোর হাঙ্গা পড়বো, শয়তানের বাচ্চা।
যা আপা যান, আপনি
গেট খোল। কই যাইবো, কই যাইবো? ছাড়, এটা আমার সংসার, আমি যাবো না।
বেরিয়ে তোর সংসার আমার বাপ জানতো আপা।
তোর মায়ের বাপ। ছাড়।
শয়তানের বাচ্চা, ওনার কাছে আমার জবাব দিয়ে করতে হইব, কারে কি দিমু না দিমু। হ্যাঁ, ফ্যামিলির আমার 2 লাখ টাকা দিতে হইব। আমি ঈদে পামু 1 লাখ টাকা, হ্যারে দিমু 2 লাখ টাকা। 50,000 টাকা দিতে চাইছি, তাও আর গায়ে লাগে না, আর মুখে ওঠে না। শয়তানের বাচ্চা। এবার ভালো হয়েছে না? আইটা একটা ভিক্ষা করগা বাপের বাড়ি যায়া, জমিদার বাপের বাড়ি যাবি, উষ্টা লাত্তি খাবি কয়দিন পরে। দামই দেয় না জামাই রে, জামুই না আজকে অফিসে। ব্যাগ কি করলাম? হ্যাঁ, মাথা সব নষ্ট হয়ে গেছে গা আমার।